আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে আমাদের education এভাবে ধ্বংস করে দিচ্ছেন, মানে এটা দায় কে নেবে? আপনি এই যে ঈদের বন্ধ কি এতদিন দিতে হয় নাকি? বাড়িতে থাকতে থাকতে পুরো বোরিং হয়ে গেছে, আপনি এতদিন বন্ধ দিতে হয়? আমাদের দেশে আমাদের এমনি তো উইকলি আমাদের সপ্তাহ দুই দিন বন্ধ পাই আমরা, তারপরে বিভিন্ন ডে দিবস, এই দিবস ওই দিবস, অনেক দিবস পাই। তো আমাদেরকে এত বন্ধ দিলে আমরা কি করব? আমাদের এখনও এই যে সেমিস্টার, মানে আমাদের সেকেন্ড সেমিস্টারে মাত্র আমরা আরবি বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড সেমিস্টারে মাত্র আমরা ক্লাস করছি মাত্র আপনার বিশটার মতো সেকেন্ড সেমিস্টার। এখন আবার আমাদেরকে ডেট দিয়ে দিছে আপনার পরীক্ষার, ফর্ম ফিল আপ হয়ে হয়ে গেছে। তো এইগুলি এই যে সেমিস্টার এখনও শেষ করতে পারে নাই, ক্লাস হয় নাই, তো এত বন্ধ, এই যে এইসব বন্ধ আপনার চার দিন ঈদের বন্ধ চার দিন পাঁচ দিন দিলেই তো এনাফ, this is enough. তো এটা আপনারা এই যে শিক্ষা খাত এভাবে আপনারা এই কী করতেছেন? আপনারা এই যে education, আপনার এই শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে এই যে এভাবে আস্তে আস্তে ধ্বংসের পথে চলে যাচ্ছে, এগুলি আপনারা কেন কেয়ার করতেছেন না? আমরা যারা স্টুডেন্ট, আমরা তো আমরা চাই ক্লাস হোক। আপনারা আপনারা শুধু এই প্রতিষ্ঠানগুলি বন্ধে বন্ধে কাটাচ্ছেন, আর এদিকে এখন তো মানুষ বেড়ায় না। এখন তো এই যে যারা বাচ্চা আছে, আগে আগে আমাদের দিনে আমরা বেড়াতে যাইতাম বিভিন্ন জায়গায়, হ্যাঁ, নানার বাড়ি, খালার বাড়ি, ফুফুর বাড়ি। এটা এখন আর হয় না, এরকম এখন আর মানুষ বেড়ায় না, বাচ্চারাও বেড়ায় না। তো এই কী দরকার আছে এই যে এত লং টাইম বন্ধ, মানে বাড়িতে থাকতে থাকতে পুরো সাফোকেটেড লাগতেছে, আপনার পুরো বোরিং হয়ে গেছে, এখন আর মানে বাড়িতে থাকতে মন চাচ্ছে না। মানে এগুলো কোনো ইয়ে হলো, ইউনিভার্সিটি খুলবে, আমরা যে ক্লাস করবো, এটাই ভালো লাগে। এত বন্ধ হলে আমাদের পড়া তো এমনিতেই ধ্বংস, সেমিস্টার শেষ হচ্ছে না, আপনারা পরীক্ষা নিয়ে নিচ্ছেন, এটা তো আমাদেরকে ধ্বংস করে দিচ্ছেন আপনারা। তা আমি চাইবো, I think আপনারা এটা চিন্তা করবেন, শিক্ষা প্রতিষ্ঠানে যারা আছেন, শিক্ষা মন্ত্রণালয়ে যারা আছেন, অতি শীঘ্রই অল্প, যাতে আমরা অল্প বন্ধ পাই, এটা করতে হবে। কারণ আপনারা এই যে এগুলোর কারণে, এইসব বন্ধের কারণে আমরা ধ্বংস হয়ে যাচ্ছে, দিন দিন ধ্বংসের পথে চলে যাচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংসের দিকে চলে যাচ্ছে।